নতুন বছরের প্রথম দিনেই হাজারদুয়ারি প্যালেসে মানুষের ঢল নেমেছিল। পর্যটকদের ভিড়, স্থানীয় পরিবেশ আর ঐতিহাসিক সৌন্দর্যের চমৎকার মিলবন্ধন আপনি এই ব্লগ ভিডিওতে দেখতে পাবেন।
সো গাইজ, আজকে পয়লা জানুয়ারি। এই পয়লা জানুয়ারির দিন আমি আর আমার দুই বন্ধু মিলে কিন্তু ঘুরতে বেরিয়েছি লালবাগের উদ্দেশ্যে। এখানে ঘুরবো লালবাগটা একটু অনেকক্ষণ ঘোরাফেরা করার পর চলে যাবো আমরা বহরমপুর ফুড ফেস্টিভ্যালে। ফুড ফেস্টিভ্যালে ওখানে খাওয়া দাওয়া কিছু করার পরে সোজা এখান থেকে বেরিয়ে যাবো কিন্তু আমরা পলসান্ডা। পলসান্ডাতে একটু কাজ আছে, সেটা সারার পরে কিন্তু পাপ্পুর ধাবায় একটা হালকা পার্টি আছে, সে পার্টিটা শেষ করার পরে কিন্তু বাড়ি ফিরবো। আর আজকে দেখতে পাচ্ছ লালবাগে প্রচন্ড ভিড়, প্রচন্ড, মানে পয়লা জানুয়ারি উপলক্ষে এতটা পরিমাণে যে ভিড় সেটা বলে বোঝানো যাবে না, প্রচুর জ্যাম। সোজা চলো, সোজা সোজা। আর এদিক দিয়ে কিন্তু গাড়ি পাসিং করছে, সোজা দিয়ে যেতে দিচ্ছে না। আর পিছনে দেখে দেখো এই পাশে থেকে গেলো ইমামবাড়া। আর আমি, মিল্টন, আবু শামা তিনজনে কিছু বেরিয়েছি। দেখছো ওরা আমার ঠিক পিছনে রয়েছে, আমি ওদের সামনে সামনে যাচ্ছি। আর এই পাশেই সামনের দিকে রয়েছে কিন্তু হাজারদুয়ারি প্যালেস। চলো আমরা এখন হাজারদুয়ারির ঠিক সামনে রয়েছি, আমার সামনে রয়েছে হাজারদুয়ারি। তো চলো ভিতরে প্রবেশ করা যায়। কি মিল্টন একসাথে ঘর, নাহলে আবার ফোন করে যোগাযোগ করতে হবে। ঠিক কাউন্টার যাবোই না তো ভিতরে, পাঁচজন পাঁচশো হবেই তো। এটা Murshidabad, বুঝলে, এটা Murshidabad আবুসামা। এই পাশে শুধু টিকিট কাউন্টারে একটু ভিড়টা তোমাদের দেখাই। দেখতে পাচ্ছ কি পরিমাণে ভিড় রয়েছে। টিকিট কাটাই প্রচন্ড মুশকিল। যদি চাও তুমি এখানে কিন্তু আউটে কিন্তু টিকিট পেতে পারো, একটু যোগাযোগ করলে অনেকজনের সঙ্গে তারা কিন্তু তোমাকে টিকিট ম্যানেজ করে দিতে পারে। তো যাই হোক, আমাদের এখন ভিতরে যাব না, যেহেতু স্থানীয় ছেলে তাই ভিতরে আজকে এই ভিড়ে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। ভিড়টাকে ভালো করে নিয়ে এসে আগে ওখানে যাবো আগে, হ্যাঁ তারপর ব্যাগ ঢুকবো, ঠিক আছে মিল্টন? টিকিট ছাড়া ওদিকে অ্যালাউ নাই, টিকিট ছাড়া অতদূর পর্যন্ত যাওয়া যাবে, আর যাওয়া যাবে না। এরপরে গেলে টিকিট, টিকিট না থাকলে ভিতরে অ্যালাউ নাই। হ্যাঁ, সুযোগের সদ্ব্যবহার।
তো ভিড় দেখে আমরা ব্যাক আপ, এখন এখান থেকে চলে যাব আমরা পার্কে। পার্কে থেকে আমরা চলে যাব বহরমপুর, কারণ এত ভিড়ে আমাদের হাজারদুয়ারি দেখার কোনো ইচ্ছে নেই, কারণ ইচ্ছা করলে তো আবার কালকে আসতে পারবো, এত কাছে কাছে বাড়ি আমাদের। সেই কারণে কিন্তু আজকে ভিতরে প্রবেশ করছি না, হয়তো অন্যদিন হয়তো হবে হবে, আজকে আর ভিতরে যাচ্ছি না। শুধু ভিড়টা দেখো, বেরিয়ে যাচ্ছি। বেরোনোর পথে দেখতে পাচ্ছ অনেকে আসছে আর আমরা বেরিয়ে যাচ্ছি। তো বেরোনোর পথে দেখো ভিড়, দেখো মানুষের আসার কি পরিমাণে ঢল, বছরের প্রথম দিন। টিকিট কাউন্টারের ভিড়টা দেখো, টিকিট কাউন্টারের ভিড়টা একবার দেখাই, বেরিয়ে যাওয়ার টাইমে একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, লক্ষ লক্ষ পর্যটক আজকে বছরের প্রথম দিন ছুটি কাটানোর জন্য এসেছে আমাদের লালবাগে। লালবাগের হাজারদুয়ারি প্যালেসে মনে হচ্ছে সব থেকে বেশি পরিমাণে ভিড় রয়েছে।
যাবে কাঠগোলা বাগান ঘুরতে, টোটো গাড়িতে সব ঘুরবেন।
কাঠ কাঠগোলা বাগান কত করে নেন?
দশ টাকা করে
ও কি কি গাড়ি?
টোটো গাড়ি
ঠিক আছে, আরো লোক আছে, আসুক তো কথা।
যাবে কাঠগোলা বাগান।